আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম Ritzo bet থেকে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা আবার আমাদের favourite game crash game play করব। তো ক্রাশ গেমে ঢুকে গেলাম। তো বন্ধুরা, আপনাদের সাথে কিছু কথা বলি। যারা আমার সাথে এখনও যোগাযোগ করতে পারতেছেন না তাদেরকে আমি বলি, আপনারা অবশ্যই হচ্ছে আমার টেলিগ্রাম গ্রুপে আগে জয়েন হবেন। গ্রুপে জয়েন হতে কী কী করতে হবে, তো যে ইউটিউবের বায়োতে দেখবেন আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওটার উপরে ক্লিক করে লিঙ্কটা ওপেন করলে মনে করেন যে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারবেন। যাই হোক, ফার্স্ট বেট ভালোই উঠাইলাম। তো যেহেতু আমার অ্যামাউন্ট একটু বেশি আছে ভাই, যার কারণে একটু রিস্ক নিয়ে খেলবো। কারণ ভাই রিস্ক আপনি কখন নেবেন, আপনার রিস্ক নেওয়ার ভাই একটা সময় আছে। তো কোন সময় রিস্ক নিতে হবে আমি আপনাকে বলে, আপনারা ধরেন হচ্ছে ব্যালেন্স আছে প্রায় দশ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা। তো আমি আপনাদের তুলনায় ধরলাম আপনার ব্যালেন্স আছে ধরেন পাঁচ হাজার টাকা। তো আপনি কিন্তু সেই মুহূর্তে একটু রিস্ক নেবেন, কারণ আপনার ব্যালেন্সে যেহেতু টাকা আছে, আপনি পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা করে বেট করতেছেন, সেই মুহূর্তে ভাই একটু রিস্ক নেবেন, দুশো, তিনশো, পাঁচশো পর্যন্ত ধরবেন, কারণ ওই যে অ্যামাউন্ট আছে আপনার। কিন্তু আপনার ব্যালেন্সে যদি এক হাজার টাকা থাকে, তাহলে আপনি ভাবলেন যে হচ্ছে ভাই আমি এই বেটেই পাঁচশো টাকা ধরবো, ধরি এটা টু এক্স গেলে উঠাই নিব, এটা কিন্তু ভাই রিস্ক না। তো রিস্ক যখন রিস্ক নিতে গেলেও ভাই টাকার প্রয়োজন, আশা করি বুঝতে পারছেন। তো এখন মোটামুটি অলরেডি তাও এগারো হাজার সত্তর টাকার মতো লাভে আছি। তো Ritzo bet বর্তমান ভালো একটা সাইট, এই সাইটে প্রচুর উইনিং দিচ্ছে। দেখেন আমার হিস্টোরিটা, ভালোই উইনিং দিচ্ছে। তো যাই হোক, আবারও একটা কোপ দিলাম ছোটোখাটো, বাইশ হাজার নশো। তো এইটা ভাই একটু টেন এক্সের রিস্ক নিব এবার, না টেন এক্স না, বিশ এক্সের রিস্ক নিব। নেওয়াটা কি ঠিক হবে? তো তারপরে যেহেতু আমরা টার্গেটের কাছাকাছি, হাই রে ভাই সি লোভটা যে ভাই কত বড় হয়ে গেছিলো মানে বলার বাইরে। আঠারো এক্স যা মায়ের খেলাম তিন হাজার টাকা, এটা কোনো কথা হইলো না, কাজটা ঠিক হইলো না। তো ব্যাপার না, আর তাই বলে যে আমার মাথা গরম হবে এমনটাও না, আমি আরও একটু কম করে ধরবো এবার। তো বন্ধুরা, গিভওয়ে বিষয়ে আমি বলি, তো এই চ্যানেলে পাঁচশোটা সাবস্ক্রাইবার হলে ইনশাল্লাহ গিভওয়ে দিব। এবং আমার you Telegram গ্রুপে আপনারা জয়েন হন, ওখানে প্রতিনিয়ত লাইভ হবে, কথাবার্তা হবে। আর স্ক্রিনের উপরে যে প্রোমো কোড দেওয়া আছে Ritzo bet account registration promo code এটা, তো সবাই এই Ritzo bet account registration করেন। বর্তমান Ritzo bet ভাই একটা সেরা একটা সাইট, ডিপোজিট উইথড্র একদম ফাস্ট, এক মিনিট থেকে দুই মিনিটে লাগে না।
তো দাঁড়ান ফোনে কল দি। তো এই বেটটা কিন্তু দেখেন কতই ফাটছে, দেখি তো হিস্টোরিতে। ও ভাই ফোর পয়েন্টে ফাটছে দেখছেন, বাট আমার ফোনে কল আইছিল, তার কারণে নেট চলে গেছে। হাই রে এই বেটটাও ভাই, এই দুটা বেটে ভাই মোটামুটি ভালো একটা প্রফিট করতে পারতাম। তো ভালো উইনিং পাইতাম এই যদি বেটটা থাকতো বা কলটা না আসতো। তো যাই হোক, তারপরও হার মানা যাবে না, কারণ ভাই হার যদি মাইনা যায় আপনি মাথা গরম করেন ভাই তাইলে সর্বনাশ, যেটা সত্য কথা ভাই। তো আমি কম কম উঠাই নিব, বেশি এখন লোভ করব না। তাও মোটামুটি এখন আমার লাভ নাও থাকলে তাও কিন্তু ভাই বিশ হাজার টাকার মতো প্রফিট আছে, উনিশ হাজার আটশো পঞ্চাশ টাকার মতো প্রফিট আছে আমি। তো না খেললেও ভাই চলবে, কারণ ভাই সব সময় যে ভাই অতিরিক্ত বেশি খেলতে খেলতে হবে এটা ভাই কিন্তু কখনোই না, কারণ এক সময় লস যাবে, এক সময় লাভ হবে। আপনারা চেষ্টা করবেন ভাই যখন উইন করবেন একটু বেশি উইন করলেন, ধরেন আপনি দুই হাজার টাকা বললেন, পাঁচ হাজার টাকা হলো, তো আপনি টাকাগুলো উইথড্র করে নেবেন, আপনি ভাই লোভ করবেন না। লোভের ফল ভাই খুবই ভয়ানক হয়, খুবই ভয়ানক। এখন ভাই Ritzo bet ভালো দিচ্ছে বুঝছেন, বলার বাইরে প্রফিট দিচ্ছে। তো এটা উঠাই নিলাম। তো আমার মোটামুটি কিন্তু ব্যালেন্স ভাই এক লাখ ছিয়ানব্বই হাজার সাতশো তিরিশ টাকা হয়ে গেছে। তো গেম প্লেটা কিন্তু আর করবো না, কারণ দেখেন আমি যদি এখন টার্গেট নিই যে আমার আর তিন হাজার টাকার মতো লাগে, তাইলে মনে করেন যে ভাই এমনও হতে পারে সেটাই লস যাইবে, সমস্ত কিছু ওই সামান্য তিন হাজার টাকার জন্য লস যাবে। তো আমি আর খেলবোই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনের উপরে প্রোমো কোড দিয়ে আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে গেম প্লে করেন, ইনশাল্লাহ ভালো একটা অ্যামাউন্ট প্রফিট করতে পারবেন। আল্লাহ হাফেজ।